হঠাৎ করে 2 দিন যাবৎ ফেসবুক রিলসে ইনকাম কমায় দিছে। এটা নিয়ে অনেকেই চিন্তিত, অনেকেই বারবার ফোন করতেছেন, অনেকে বারবার মেসেজ দিতেছেন। তো আপনাদের জন্য ভাবলাম ভিডিওটা তৈরি করি যে হঠাৎ করে রিলসে ইনকাম কমে যাওয়ার কারণ কি। আমি যদি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে দেখাই, আপনার আমার যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, তো এই কন্টেন্ট মনিটাইজেশনে গেলে দেখবেন যে আমার রিলসে, হ্যাঁ রিলসে 1500 ভিউসে আগে একটা সময় ছিল 5 সেন্ট 6 সেন্ট দিত, ইভেন সর্বশেষ আমি 4 সেন্ট 3 সেন্টও পাইছি। কিন্তু এখন আজকাল গতকালকে এবং আজকে আমার এই যে দেখেন রিলসগুলো যে দেখাই সব 0 0 0 0, শুধুমাত্র মনে হয় যে স্টোরিতে ইনকাম আছে, বাকি কোথাও কোনো ইনকাম নেই। তো এরকমটা কেন হচ্ছে সেটা আসলে কেউই জানে না। হঠাৎ করে ফেসবুকের যে বিভিন্ন কারণে আপডেট চলতেছে, এই যে দেখেন আমার এই রিলসটা এই যে 1.4K views হয়েছে, 1.4K ভিউসে আর্নিং 0, যার কারণে কিন্তু এখন আমরা ঠিকমতো ভিডিও দিতেছি না। দেখেন আপনি এই যে এখানে আর্নিং কিন্তু 0, 0 আর্নিং, ভিউজ দেখেন 1475। তো এই এত ভিউসে যখন ইনকাম হচ্ছে না, অনেকে 18,000 20,000 25,000 করে ভিউজ হইতেছে, মাত্র 2 সেন্ট 3 সেন্ট করে দিছে। এটা নিয়ে আসলে এখন হতাশ হওয়ার কিছু নেই, কারণ যেহেতু ফেসবুক এই নতুন করে আপডেট করতেছে, ওদের বিভিন্ন আপডেটের কারণে হয়তোবা এখন ইনকাম কমিয়ে দিছে, কিন্তু এটা কনফার্ম যে আপনার পেজে কোনো সমস্যা নেই। আর অনেকের কন্টেন্ট মনিটাইজেশন নেই, যাদের শুধু রিলস আছে, এরকম অনেকের একদম ইনকাম বন্ধ হয়ে গেছে, জিরো ইনকাম হচ্ছে। দেখা যাচ্ছে 20,000 50,000 ভিউজ হইতেছে কিন্তু ইনকাম জিরো হচ্ছে। তো এটা আপনারা চিন্তা করবেন না, একটা সময় যখন নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশন দিছে তখন কিন্তু আমরা অনেক ইনকাম করছি, কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনেরও ইনকাম একই অবস্থা, অ্যাডস অন রিলসেরও ইনকাম একই অবস্থা, এবং এটা কিন্তু মাত্র 2 দিন বা 3 দিন যাবত এরকম হয়েছে। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, আপনাকে নিয়মিত কাজ করতে হবে। ফেসবুক আসলে প্রত্যেক বছরই 2024 সালের বিষয়টা যদি দেখেন, 2024 সালেও কিন্তু এরকম প্রথম প্রথম ইনকাম কম দিছে। দেখা গেছে বছরের মাঝামাঝি সময়ে বিভিন্ন অ্যাড বেরাসের যে কোম্পানিগুলো এরা আইসা ফেসবুকের সাথে চুক্তি করে, তখন দেখা গেছে আপনার আমার ভিডিওতে ফেসবুক বেশি বেশি করে অ্যাড চালাইতে পারে, আর যখন বেশি বেশি ভিডিওতে অ্যাড চলবে তখন কিন্তু ইনকাম জেনারেটও বেশি হবে। এখন ইনকাম করার রাস্তা হচ্ছে, যেহেতু আমার স্টোরি থেকে ইনকাম হচ্ছে, ছবি থেকে ইনকাম হচ্ছে, স্টোরি এবং ছবি থেকে মোটামুটি ভালো পরিমাণে ইনকাম আর্নিং হচ্ছে। তো আপনারা এখন আপাতত যেহেতু রিলসে ইনকাম কম, বেশি বেশি স্টোরি ছবি আপলোড করতে পারেন, তাহলে আপনার রিলস এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। রিলসও দেন, রিলস যে দিবেন না এরকম না। আর বড় ভিডিওতে তো ইনকাম অনেক দিন যাবতই কম আছে, তো বড় ভিডিও দিতে হবে, লাইভ করতে হবে। ইনকাম এখন কম আছে, হয়তো এক সময় ইনকাম বাড়বে। তো আমরা সেই প্রতীক্ষায় আছি, সেই প্রতীক্ষায় আমরা ভিডিও দিতেছি নিয়মিত। দেখেন আমি কিন্তু আজকে সকালে একটা ভিডিও দিছি, 123টা ভিউ হয়েছে আমার, মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আরও মনে হয় ইনকাম কমে গেছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ইনকাম আরও আমার এই পেজে কমে গেছে। তো যাদের অ্যাডস অন রিলসে মনিটাইজেশন আছে তাদের কি অবস্থা, এটা আপনারা একটু কমেন্টস করে জানাতে পারেন আমাকে। হ্যাঁ, তখন দেখা গেছে আমরা একটু ধারণা নিতে পারবো। আর আমার এই ভিডিওটা আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যাতে উপকার হয় এ ধরনের ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হতাশ হওয়া যাবে না, কাজ করতে হবে। Thank.